বাসায় বসে রাখি সিল্কের গর্জিয়াস পার্টি ড্রেস কিনুন, খুবই ধামাকা অফার প্রাইস। এই দামে কেউ দিতে পারবেন ইনশাল্লাহ। অনলাইন শপে থেকে পেয়ে যাচ্ছেন। ক্যাটালগ সেম টু সেম পাচ্ছেন, দুইটা কালার আছে, দুইটা কালারে অনেক জোস। অল ওভার জরি সুতের কাজের ভিতরে স্টোনের কাজ আছে, প্রিন্টের ভিতরে কাজ করা হবে। শাইনিং ফেব্রিক্সটা পাচ্ছেন সিল্ক ফেব্রিক্স। ভালো লাগলে দুটো স্ক্রিনশট করে বললেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতেই নিতে পারবেন। এই ইউটিউবে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, নিত্য নতুন সবার আগে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ফার্স্ট অফ অল জাম কালারটা দেখা যাচ্ছে, কালারটা অনেক জোস, সবারই পছন্দ হবে। গর্জিয়াস জরি সুতের কাজের ভিতরে থাকবে, স্টোনের কাজ আছে, অল ওভার কাজ করা। অরিজিনাল প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন। দেখেন জামাটার লুক কিনতে দেখেন অসম্ভব সুন্দর। গলা থেকে নিচ পর্যন্ত এই প্রিন্টের ভিতরে জরি সুতের কাজ করা হবে, অল ওভার কাজ করা আছে, জরি সুতের কাজ। অরিজিনাল প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন। সিল্ক ফেব্রিক্সটা পাচ্ছেন অরিজিনাল প্রোডাক্ট, অনেক সফট, যে কোনো জায়গায় পরলে অনেক আরাম পাবেন, গরম লাগবে না, ঠিক আছে। নিচে প্যানেল গর্জিয়াস কাজ করা, অরিজিনাল সিল লোগো দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ। জামাটা লং থাকবে 47 থেকে 48 লং থাকবে। নিচে প্যানেল গর্জিয়াস কাজ করা, হ্যান্ডওয়ার্ক কাজ করা থাকবে, অসম্ভব সুন্দর। যে কোনো হেলদি হোক বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে। আর এটা হচ্ছে back side, back side similar print, অনেক সুন্দর, সবারই পছন্দ হবে। যখন বানিয়ে পরবেন অনেক ভালো লাগবে ইনশাল্লাহ, ঠিক আছে। অনেক সুন্দর। হাতা কাপড়ের সাথে আছে, ফেলাতে হবে, মন মতো বানিয়ে নিতে পারবেন, অনেক সুন্দর। বানিয়ে ফেললে অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। সালোয়ার কাপড়টি আছে প্রিমিয়াম কোয়ালিটি, অনেক সফট, 2.5 গজ পেয়ে যাচ্ছেন, রং কস গ্যারান্টি, সবারই পছন্দ হয়ে যাবে, গরম লাগবে না 100%। দোপাট্টা দেখেন খুবই সুন্দর, বিশাল বড় ওড়না নামার জন্য। অল ওভার ডিজিটাল প্রিন্টের ভিতরে কারচুপি হ্যান্ডওয়ার্ক কাজ করা হবে, অনেক সুন্দর, সবারই পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ। দুই পাশে লেস লাগানো আছে, অরিজিনাল প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ, অনেক অনেক সুন্দর। দুই পাশে ডিজাইন করা আছে, ডিজিটাল প্রিন্টের ভিতরে পেয়ে যাচ্ছেন, সিল্ক ফেব্রিক্সের ভিতরে পাচ্ছেন অনেক অনেক সফট, সবারই পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ। যদি ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আপনাদের সুবিধার্থে ক্যাটালগটা দেখা দিচ্ছি, সেম টু সেম পেয়ে যাচ্ছেন, দেখে বানাতে পারবেন। আর ছবি দিয়ে দিচ্ছি, ভালো লাগলে এখনই অর্ডার কনফার্ম করে ফেলেন। সবার আগে এরকম নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকুন। নেক্সট কালারে থাকবে অলিভ কালার, ডিপ অলিভ কালারের ভিতরে থাকবে আগেরটার মতো সেম টু সেম ডিজাইন, গলায় স্টোনের কাজ আছে, যদি সুতার কাজের ভিতরে থাকবে, ফুলের ডিজাইন থাকবে, নতুন ডিজাইন, অনেক সুন্দর। নিচে প্যানেল গর্জিয়াস কাচুপে হ্যান্ডওয়ার্ক কাজ করা থাকবে, যদি সুতায় কাজ করা হবে। অরিজিনাল প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ। জামাটা লং থাকবে 47 থেকে 48 লং থাকবে। জামাতে সিল্ক ফেব্রিক্সের ভিতরে পাচ্ছেন অনেক soft premium quality, original product দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ। যখন ডেলিভারি ম্যানের হাতে যাবে তখন দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ। প্রাইসটা ধামাকা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন, লাস্ট পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না।
প্যানেলটা আবারও দেখা দিচ্ছি, ভালো লাগলে স্ক্রিনশট করে আমাদের হোয়াটসঅ্যাপে এখনই যোগাযোগ করে ফেলেন, ঠিক আছে? অরিজিনাল প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন। ব্যাক সাইড প্রিন্ট হবে, এখানে কোনো কাজ নেই, সিমিলার প্রিন্ট পেয়ে যাচ্ছেন, শাইনিং পেপিসটা পাচ্ছেন। হাতা কাপড় এসে দেওয়া হচ্ছে, পোলাতে হবে, মন মতো বানিয়ে নিতে পারবেন। প্রিমিয়াম কোয়ালিটি সেলোয়ার কাপড়টি পাচ্ছেন, এক কালারের ভেতরে থাকবে, শাইনিং পেপিসটা পাচ্ছেন, অনেক সফট। দোপাট্টা দেখা দিচ্ছি, বিশাল বড় না, অল ওভার প্রিন্টের ভিতরে জরি সুতোয় কাজ করা হবে, ফুলের হচ্ছে এমব্রয়ডারি কাজ করা হবে না, মানে আর জরি সুতোয় কাজ করা হবে। ভিডিওতে বোঝা যাচ্ছে না, বাস্তবে কিন্তু সুন্দর, অনেক সুন্দর। দুই পাশে ডিজাইন করা আছে, ডিজিটাল প্রিন্ট ভিতরে জরি সুতোয় কাজ করা হচ্ছে, চারি কর্নারে লেস লাগানো আছে। অরিজিনাল প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন, বড় না নামার জন্য, 5 হাত নামার জন্য। তো এই ড্রেসের প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1800 টাকা। অনলাইন শপে থেকে পেয়ে যাচ্ছে, মাত্র দিচ্ছি 1800 টাকা। ঝটপট করে অর্ডার করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হচ্ছে। 2100 টাকার ড্রেস পাচ্ছেন মাত্র 1800 টাকা। আপনাদের সুবিধার্থে ছবি এবং ক্যাটালগুলো দিয়ে দিচ্ছি। এরকম নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, নিত্য নতুন সবার আগে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।